তো আসপোস লীগের আসপোস আরও বেড়েই গেল, আসপোস লীগের হতাশা আরও বেড়ে গেল। কারণ ডক্টর ইউনূসের এক বক্তব্যে আসপোস লীগের হতাশা বেড়েই গেল। তারা এতদিন ভাবছিল হাসিনা বাংলাদেশে চট করে ঢুকে আবার কট করে রাতের নির্বাচনে ক্ষমতায় বসে যাবে, কিন্তু ডক্টর ইউনূসের এক বক্তব্যে আসপোস লীগের হতাশা আরও বেড়ে গেল। ডক্টর ইউনূস গতকালকে যে বক্তব্য দিয়েছে, গতকালকে যে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছে, সেই ভাষণে যে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যে আসপোস লীগের হতাশা বেড়ে গেল, কমার কোনো সংখ্যা নাই। কারণ ডক্টর ইউনূস অলরেডি বলে দিয়েছে প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার হবে বাংলার মাটিতে, বাংলার মাটিতে প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার হবে। 2009 সালের বিডিআর হত্যাকাণ্ড, 2013 সালের হেফাজত হত্যাকাণ্ড এবং 24-এর যেই ছাত্র জনতার আন্দোলন বিপ্লবে যেই নারকীয় হত্যাকাণ্ড হাসিনা চালিয়েছে, এরকম প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার হবে। শুধু হাসিনার বিচার হবে না, হাসিনার বিচার হবে, হাসিনার নেতাদের বিচার হবে, হাসিনার দলের বিচার হবে, বিচার হবে এবং শাস্তি ভোগ করতে হবে। ডক্টর ইউনূসের এটা মানে এক বাক্যে বলে দিয়েছে যে বিচার ছাড়া যারা বাংলাদেশে অপরাধ করছে প্রত্যেকটি নেতাকর্মীর বিচার করবে। আর এই কথা শুনে আসপোস লীগের যেই আশা আকাঙ্ক্ষা ছিল, এখন তারা হতাশায় ডুবে গেল। ডক্টর ইউনূসের এক বক্তব্যেই তারা হতাশায় ডুবে গেছে। কারণ এখন আর রাতে ভোট হবে না, এখন আর ভোট প্রশাসন করে দেবে না, এখন ভোট দেবে জনগণ, ভোট কেন্দ্রও পাহারা দিবে জনগণ, ভোট কেন্দ্র দায়িত্বে থাকবে প্রশাসন, কিন্তু ভোট কেন্দ্রের মূল জনগণ। তাই এই ভোট কেন্দ্র রাতে আর ভোট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর বাংলার মাটিতে এই হতাশা লীগের আগামী 100 বছরে ক্ষমতায় আসার মতো কোনো সম্ভাবনা নেই বলেই মনে করি আমরা। হতাশা লীগ যে কয়দিন লাফালাফি করছিল, ট্রাম্পের বিজয়ে যাও একটু আশার বাণী শুনিয়ে, মানে আশার বাণী তাদের ছিল, ট্রাম্পের বিজয়ে তারা একটু উল্লাস, আনন্দ উল্লাস করছিল, সেই আনন্দ উল্লাসের ঘুরে একদম বালি দিয়ে দিছে ডক্টর ইউনূস। সেই হতাশা লীগের আনন্দ উল্লাসের ঘুরে একদম। কারণ ডক্টর ইউনূস গতকালকের ভাষণে পরিষ্কার করে দিছে যে বাংলাদেশে যতগুলো হত্যাকাণ্ড ঘটেছে, যতগুলো অপরাধ ঘটেছে, এই 16 বছরে বাংলাদেশে যতগুলো অপরাধ কর্মকাণ্ড ঘটেছে প্রত্যেকটার বিচার হবে। প্রত্যেকটার বিচার ব্যতীত এই হতাশা লীগের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো প্রশ্নই আসে না। আগে বিচার হবে, শাস্তি ভোগ করতে হবে। শাস্তি ভোগ করার পরে তারপরে যদি তারা নির্বাচনে আসতে পারে। তা আমরাও এটাই চাইছিলাম যে এই হতাশা লীগের বিচার হওয়া উচিত। এরা বাংলাদেশে 16 বছর মানুষের সাথে যে অত্যাচার ও নির্যাতন নিপীড়ন চালাইছে মানুষের উপরে, সেই নির্যাতন নিপীড়নের বিচার না হলে বাংলাদেশ কখনোই উন্নয়নের মুখ দেখবে না, বাংলাদেশের উন্নয়ন হবে না। তাই এই 16 বছর যে নির্যাতন নিপীড়ন মানুষের উপরে চালাইছে, এই নির্যাতন নিপীড়নের বিচার হবে আগে, তারপরে হতাশা লীগ নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়া হবে। তো ডক্টর ইউনূসের কথায় আপনারা কে কে খুশি হয়েছেন, এই কথায় কে কে সন্তুষ্ট হয়েছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিশেষ করে আমি ডক্টর ইউনূস স্যারের এই কথায় মানে ভরসা পাই, সাহস পাই যে বাংলাদেশে আগামীতে একটা সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হবে। আর এই নির্বাচনে সকল দল অংশগ্রহণ করবে, একমাত্র হতাশা লীগ বাদ দিয়ে, হতাশা লীগ ছাড়া। এই হতাশা লীগ বাংলাদেশে 16 বছর যেই নির্যাতন চালিয়েছে, এই নির্যাতনের বিচার হবে। যেই হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে, গুম, যেই 600 মানুষকে গুম করেছে, এই 24-এর বিপ্লবী ছাত্র জনতার বিপ্লবে 1500 মানুষকে হত্যা করেছে, 20 থেকে 25 হাজার মানুষকে পঙ্গু করেছে, এই প্রত্যেকটি অপরাধের বিচার হবে আসপোস লীগের, তারপরে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। বিচার হবে, শাস্তি ভোগ করবে আসপোস লীগের নেতা কর্মী এবং আসপোস লীগের যে প্রধান স্বৈরাচারী শেখ হাসিনা শাস্তি উপভোগ করবে। শাস্তি উপভোগ করার পরে তারপরে যদি তারা নির্বাচন করতে পারে, আগে শাস্তি উপভোগ করতে হবে। বাংলার মাটিতে আর রাতে ভোট হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ বাংলার মাটিতে আর রাতে ভোট হবে না, ডামি নির্বাচন হবে না, প্রতিদ্বন্দ্বীবিহীন নির্বাচন বাংলাদেশে আর হবে না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিয়েন। ডক্টর ইউনূস স্যারের কথায় যারা খুশি আছেন, ভিডিওটা বেশি বেশি লাইক দিবেন এবং সবাই শেয়ার করে দিবেন, যাতে ডক্টর ইউনূস স্যারের কথাগুলো সবাই যাতে শুনতে পারে, ডক্টর ইউনূস স্যার কি বলছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।